আসন্ন Indian Super League এ খেলতে শহরে চলে এলো Mohammedan Sporting এর নতুন দুই বিদেশি ব্রাজিলিয়ান Carlos Franca এবং Abdul Kadiri Mohammed. 12ই আগস্টের মধ্যে কোচ সহ বাকি বিদেশিরাও চলে আসবেন কলকাতায়। 15ই আগস্ট থেকে অনুশীলন শুরু করে দেবেন কোচ অ্যান্ড্রেই চেরনিশভ। শনিবার সন্ধেবেলা শহরে পা রাখেন কাদিরি। ঘানার এই সেন্টার ব্যাককে স্বাগত জানাতে প্রচুর সাদা কালো সমর্থক হাজির ছিলেন বিমানবন্দরে। ক্লাবের ফুটবল সচিব দীপেন্দু বিশ্বাস নিজে পৌঁছে গেছিলেন কাদেরিকে রিসিভ করতে। 28 বছরের এই ঘানায়ান ফুটবলারটি শেষ খেলেছেন এফসি ডাইনামো কিয়েভে। ব্ল্যাক প্যান্থার্সের হয়ে খেলতে আরও এক বিদেশি শনিবার মধ্যরাতেই চলে আসেন। ব্রাজিলিয়ান ফরওয়ার্ড Carlos Francaকে অভ্যর্থনা জানাতে জনাকয়েক সমর্থক হাজির ছিলেন। 29 বছর বয়সে এই স্ট্রাইকার শেষ খেলেছেন বুলগেরিয়ার ক্লাব লোকোমোটিভ সোফিয়াতে। ব্রাজিলিয়ান ফুটবলারটিকে দেখা যায় স্ত্রীকেও নিয়ে এসেছেন। মোহামেডান গতবারের I league জয়ী দলটি থেকে আর্জেন্টিনিয়ান ফরওয়ার্ড অ্যালেক্সিস নাউয়েল গোমেজকে ধরে রেখেছে। এছাড়াও কাসিমভ এবং ডিফেন্ডার জোসেফ আদজাইকেও ছাড়েননি মোহামেডান ম্যানেজমেন্ট। সমর্থকরা আশা করবেন ফ্র্যাঙ্কা এবং অ্যালেক্সিস জুটি শুরু থেকেই ক্লিক করবে আসন্ন ISL-এ।